ক্যান্সার, এই একটি শব্দ শুনলেই কি বুক কেঁপে ওঠে? মনে হয় সব শেষ? অথচ আপনার প্রতিদিনের কিছু নিরীহ ছোট ছোট অভ্যাস নীরবে নিঃশব্দে আপনাকে ঠেলে দিচ্ছে সেই ভয়ঙ্কর পরিণতির দিকে। বিশ্বাস করুন বা না করুন, এটাই সত্যি। আজকের এই মূল্যবান ভিডিওতে আমরা আলোচনা করব পাঁচটি এমন অভ্যাস নিয়ে যা আজই ত্যাগ করলে আপনি ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমিয়ে ফেলতে পারবেন। আপনি কি প্রস্তুত আপনার জীবনযাত্রায় কিছু বড় পরিবর্তন আনতে? তাহলে চলুন আর এক মুহূর্ত দেরি না করে শুরু করা যাক। প্রথম অভ্যাস, তামাক ও ধূমপান। এই একটিমাত্র অভ্যাস ধীরে ধীরে আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। ফুসফুস, গলা, মুখ, খাদ্যনালী, একটার পর একটা জটিল ক্যান্সারের কারণ হতে পারে এটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বে ক্যান্সারে মৃত্যুর বাইশ শতাংশের পেছনে দায়ী এই ধূমপানের অভিশাপ। তাই বলছি, এখনও সময় আছে, নিজেকে মুক্ত করুন এই মারণ নেশা থেকে, কারণ একটি মাত্র সিগারেটও আপনাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। দ্বিতীয় অভ্যাস, প্রসেসড খাবার। চিপস, সসেজ, প্যাকেটজাত মাংস। রসনা তৃপ্ত হয় ঠিকই, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে নাইট্রেট ও রাসায়নিক সংরক্ষক। এই উপাদানগুলো কোলন ক্যান্সারের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। আপনি যদি চান দীর্ঘ জীবন, তবে আজই ফিরে যান ঘরোয়া খাবারের অভ্যাসে। তৃতীয় অভ্যাস, অতিরিক্ত বসে থাকা। চেয়ারে বসে থাকা জীবনের স্বাচ্ছন্দ্য নয়, বরং এক নীরব মৃত্যুর শুরু। দিনের পর দিন শরীর নাড়াচাড়া ছাড়া কাটানো সময় ব্রেস্ট এবং কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাই মনে রাখবেন, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হলেও হাঁটুন। আপনার শরীর এই অলসতার প্রতিশোধ নিতেই জানে। চতুর্থ অভ্যাস, পর্যাপ্ত ঘুমের অভাব। ঘুম শুধু বিশ্রাম নয়, এটি শরীরের পুনর্গঠন। ঘুম ঠিক না হলে কোষ বিভাজনে গোলমাল হয়, আর তাতেই জন্ম নেয় অস্বাভাবিক কোষ, যারা তৈরি করতে পারে ক্যান্সার। সাত থেকে আট ঘণ্টার ঘুম হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় সুরক্ষা। পঞ্চম অভ্যাস, মানসিক চাপ ও রাগ। এই চাপ, এই চেপে রাখা রাগ আপনার ভেতর থেকে ইমিউন সিস্টেমকে গলিয়ে দিচ্ছে। একদিন যখন ক্যান্সার কোষ জন্ম নেবে, আপনার শরীর তা প্রতিরোধে ব্যর্থ হবে। যোগব্যায়াম করুন, মেডিটেশন করুন, অথবা যা আপনাকে শান্তি দেয় তাই করুন। সবশেষে অ্যালকোহল। অনেকে ভাবেন অল্প খেলে ক্ষতি নেই, কিন্তু বিজ্ঞান বলে অ্যালকোহলের কোনো মাত্রাই নিরাপদ নয়। লিভার, গলা, খাদ্যনালী, এমনকি স্তন ক্যান্সারের ঝুঁকিও বাড়ে। প্রতিদিনের এই মদ্যপান ধীরে ধীরে কোষগুলোকে ভেঙে দেয়। তাই আজই বলুন না সেই বিষাক্ত গ্লাসকে। বন্ধুরা, ক্যান্সার কিন্তু আকাশ থেকে পড়ে না, এটি গড়ে ওঠে আমাদেরই কিছু অভ্যাস থেকে।
আজকের ভিডিও যদি আপনাকে একটুও সচেতন করে, তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন অভ্যাসটা বদলাবেন আজই। আর এই গুরুত্বপূর্ণ বার্তাটি অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শরীরের ভাষা। সতর্ক থাকুন, সুস্থ থাকুন।